আমি সেই নারী, কলমে রাজেশ ঘোষ। আমি সেই নারী, আমি সেই যার সাথে তুমি বন্ধুত্ব করতে চেয়েছিলে, যার সাথে তুমি প্রেম করতে চেয়েছিলে। আমি সেই যাকে তুমি স্বপ্নে দেখেছিলে, যাকে তুমি ভালোবাসতে চেয়েছিলে। আমি সেই যার হাতটা তুমি ধরতে চেয়েছিলে, তার স্পর্শ পেতে চেয়েছিলে। আমি সেই যাকে নিয়ে পার্কে ঘুরতে যেতে চেয়েছিলে, যার কোলে মাথা রেখে পার্কে শুয়ে শান্তি পেতে চেয়েছিলে। আমি সেই যার চোখে তুমি নিজেকে খুঁজে পেতে চেয়েছিলে, যার বিশ্বাসের পাত্র হতে চেয়েছিলে। আমি সেই যাকে বিয়ে করে সংসার করতে চেয়েছিলে, যাকে নিয়ে তুমি সুখের স্বপ্ন দেখেছিলে। আমি সেই যাকে তুমি তোমার শয্যা সঙ্গিনী করতে চেয়েছিলে, যার মাধ্যমে তুমি বাবা হতে চেয়েছিলে। আমি সেই যাকে তুমি তোমার সংসারের ছায়া সঙ্গিনী করতে চেয়েছিলে, তোমার সব দায়িত্ব যাকে দিয়ে নিশ্চিন্ত হতে চেয়েছিলে, যাকে দেখে অফিসে তুমি ক্রাশ খাও, যাকে দেখে তুমি ভাবো জবের পাশাপাশি সংসারটা চুটিয়ে করবে। আমি সেই যাকে তুমি বৃদ্ধ বয়সের আশ্রয় করতে চেয়েছিলে, তোমার ভরসা ভেবেছিলে। আমি সেই নারী, তুমি যে ভূমিকায় আমাকে দেখতে চেয়েছিলে, আমার মধ্যে সেই সব গুণগুলোই ছিল। ভালো বন্ধু, প্রেমিকা, স্ত্রী, মা, তোমার ক্রাশ, সব রূপ আমার ছিল। তুমি শুধু আমাকে সঠিক চোখে দেখোনি, সঠিকভাবে উপলব্ধি করতে পারোনি, সঠিকভাবে আমাকে আবিষ্কার করতে পারোনি। তাই তোমার চোখে আমি শুধুই তুচ্ছ নারী। কিন্তু তুমি জানো না, আমি নারী, আমি সব পারি।